এবারে জায়েদ খানের উপর ক্ষোভ ঝাড়লেন সাকিব আল হাসান। ঢাকাই চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের আলোচিত সমালোচিত নায়ক জায়েদ খান বিভিন্ন সময় তার নানা কর্মকাণ্ডের জন্য সমালোচিত হতে হয়। অন্যদিকে বিভিন্ন ঘটনায় হঠাৎ নিজের মেজাজ হারাতে দেখা গেছে জাতীয় ক্রিকেট দলের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। এবার তাকে দেখা গেছে চিত্রনায়ক জায়েদ খানের উপর ক্ষোভ ঝাড়তে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েক সেকেন্ডের একটি ভিডিও ক্লিপে সাকিবের ক্ষোভের বিষয়টি দেখা গেছে। ভিডিওতে দেখা যায় সুইমিং পুলের পাশে দাঁড়িয়ে ছবি তুলতে যাচ্ছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। তার ঠিক পাশেই দাঁড়ানো ছিল চিত্রনায়ক জায়েদ খান। হঠাৎ দেখা যায় সাকিব তার হাতে থাকা মোবাইল ফোনটি সুইমিং পুলের পানিতে ছুঁড়ে ফেলে দিয়ে হেঁটে চলে যান। কিছু বুঝে ওঠার আগেই সাকিবের এমন আচরণে হতভম্ব হয়ে যান জায়েদ খান। ধারণা করা হচ্ছে পানিতে ছুঁড়ে ফেলা ফোনটি জায়েদ খানের। অনুমান করা হচ্ছে সাকিব আল হাসানের সঙ্গে জায়েদ খানের কোনো ভুল বোঝাবুঝির ঘটনা ঘটতে পারে। সে কারণেই হয়তো জায়েদ খানের উপর চটেছেন সাকিব আল হাসান। শেষমেশ মেজাজ নিয়ন্ত্রণে রাখতে না পেরে হাতে থাকা ফোনটি পানিতে ছুঁড়ে মারেন। ভিডিওটি ঠিক কোন জায়গায় ধারণ করা হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি, তবে ভিডিওটির বিশ্লেষণে অনুমান করা যায় সেটি কোনো রিসোর্ট কিংবা হোটেলের সুইমিং পুল হতে পারে। জানা গেছে ব্যক্তিগত কাজে গিয়ে সেখানে সাকিবের সঙ্গে দেখা হয় জায়েদ খানের। তখন একে অপরের সঙ্গে কুশল বিনিময়ের মাঝেই ঘটে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা। যদিও এই ঘটনার রেশ ধরে এখনও তাদের কেউই প্রকাশ্যে কথা বলেননি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনা নিয়ে চলছে নানা গুঞ্জন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।